কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, তৈরি আমাদের আলু।
বন্ধুরা তৈরি আমাদের আলু কুলচা, আর কত সুন্দর নরম একদম। আবার সোজা করে দিলে সোজা হয়ে যায়। হ্যাপি হোলি বন্ধুরা, আশা করি তোমরা সবাই রং খেলছো আর খুব মজা করছো। আমিও কিন্তু সকাল সকাল রং খেলেছি। তো রং খেলার দিনে ভাবছি টিফিন একটা আইটেম বানাবো, একটু নতুন আইটেম। আজ আমি তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আলু কুলচা রেসিপি। আলু কুলচা কিভাবে তৈরি করতে হয় সেটাই আমি তোমাদের আজ দেখাবো। তোমরা হোলিতে অনেক মজা করো আর হোলিয়ে রং খেলো আর আমার ভিডিওগুলো দেখতে থাকো। 500 গ্রাম ময়দা নিয়েছি আর নিয়েছি 100 গ্রাম টক দই। প্রথমে এই টক দইয়ের মধ্যে কিছু জিনিস মেশাবো। হাফ চামচ দিয়ে দিব বেকিং সোডা, এরকম চা চামচ দিতে হবে, আর 1 চামচ দিয়ে দিব বেকিং পাউডার। এগুলোকে এবার মাখিয়ে নেব। এটাকে এবার 1 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেব। দইটাকে কিন্তু 1 মিনিটে রাখতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। ওই 1 মিনিটের মধ্যেই আমি এবার ময়দাটা মেখে নেব। ময়দার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 1 চামচের মতো চিনি, অল্প পরিমাণ সাদা তেল, ওই 1 চামচের মতোই দিলে হবে। সবগুলো দিয়ে আমি মাখিয়ে নেব। সবগুলো আমার মাখানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিব টক দই। টক দইটা ফুলে কিরকম এক বাটি হয়ে গিয়েছিল, এবারে এর মধ্যে দিয়ে দিব। এই ময়দার মধ্যে টক দই, বেকিং সোডা, বেকিং পাউডার দিয়ে মাখানো যায়, কিন্তু তার থেকে বাটিতে আলাদা করে যদি আমরা মাখাই তাহলে কিন্তু আলু কুলচাটা খুব নরম, একদম বেশ সুন্দর হয়। এবার আমি সব কিছু দিয়ে আবার একবার মাখিয়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে কিন্তু ভালোভাবে মাখতে হবে। ময়দাটা যত সুন্দর মাখানো হবে কুলচাটা তত ভালো ফুলবে। আর আমরা বাড়িতে যেমন লুচি বানাই, যে হারে যে ময়দাটাকে থেসে থেসে শক্ত করে তৈরি করি, এটা তার থেকে একটু নরম থাকবে। এরকম নরম হয়ে গেলে কোনো ভয় করার দরকার নেই। এটাকে আমি এবারে সাদা তেল দিয়ে উপরে এটাকে আমি আধ ঘন্টা ঢেকে রাখবো। এটাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে রেখে দেব। ময়দার ডোটা আধ ঘন্টার জন্য আমি ঢেকে নিয়েছি। এর মধ্যে এবারে আমি আলুটা তৈরি করে নিব।
আলুগুলো ছাল ছাড়ানো হয়ে গেছে। এইবারে আমি একটা গ্রেটার নিয়েছি, গ্রেটার দিয়ে আমি গ্রেট করে নেব। এই সরু পাশটা দিয়ে করতে হবে, হাতেও মাখানা যায়। হাতে মাখানা হলে কি হয়, মাঝে মাঝে যদি একটু গোল গোল শক্ত শক্ত রয়ে যায় তাহলে কি হয়, ময়দাটা বেলতে গেলে হয়তো ফেটে যেতে পারে। সেই জন্য এরকম করে নিলে কি হয়, একদম সব পাশ মসৃণ হয়ে যায়। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবারে আলুর মধ্যে দিয়ে দেবো কিছু মশলা। আজ হোলি পূর্ণিমা, আমাদের বাড়ির চারপাশেই কিন্তু দোল উৎসব শুরু হয়ে গেছে, এই জন্যে চারপাশেই কিন্তু মাইক বাজছে। হোলি পূর্ণিমা যেহেতু আমি নিরামভাবেই রান্নাটা করব, তো এতে কিন্তু আমি পেঁয়াজ রসুন দেব না, সেই জন্য আমি হিং নিয়েছি, হাফ চামচের মতো দিয়ে দিব। গ্রেট করা কিছুটা আদা, পরিমাণ মতো লবণ, কাঁচা লঙ্কা কুচি, কিছুটা ধনে পাতা কুচি, দিয়ে দিব জিরা গুঁড়ি। এবারে আলুটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আলুটা তৈরি হয়ে গেছে, আমার আধ ঘন্টা এখানে হয়েও গেছে। এবারে খুলে দেখে নেব। এইবার এতে কিন্তু অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে থেসে নেব। ময়দাটা ভালোভাবে আমি থেসে নিয়েছি, ঠিক এইরকমভাবে নরম হবে। এবারে আমি লেচি কেটে নেব। এগুলোকে আবারও আমি ঢাকা দিয়ে রাখবো। এইরকমভাবে চারপাশ এরকম একটু চাপটা চাপটা করে খিলি করে নেব। এবারে এর মধ্যে আমি আলুর পুর দিয়ে দিব। ভালোভাবে মুড়তে হবে যাতে না খুলে যায়। এরকম মুড়ে আবারও আমি গোল করে নেব। এগুলোর মধ্যে সব পুর ভরা হয়ে গেছে। আমি এবার একটা একটা করে বেলে নেব। তার জন্য কিছু ময়দা, শুকনো ময়দা নিয়েছি।
এবারে এর উপরে কিছু শুকনো তিল, কিছু কালো জিরা আর ধনে পাতা। ধনে পাতাগুলো কিন্তু খুব ঘুষুন্ডি করে কোচাতে হবে। তারপরে আবারও আমি বেলে নেব। উনানটা আমি আগে থেকেই ধরে রেখেছিলাম। উনানের মধ্যে একটা তাওয়া বসিয়ে দেব। তাওয়াটা গরম হয়েছে, তাওয়ার মধ্যে কিছুটা জল দিয়ে দিব। এবার এর মধ্যে আমি একটু ঘি ব্রাশ করে দেব। আবারও আমি উল্টিয়ে নেব। আবারও আমি এই সাইডে ঘি ব্রাশ করে দেব। এটা আমার ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নেব। এক একটা আলু কুলচা কিন্তু 1-1.5 মিনিটের মধ্যেই হয়ে যায়। আবারও কিছুটা আমি জল দিয়ে দেব। কত সুন্দর ফুলেছে দেখো বন্ধুরা, এগুলো কিন্তু সবই গোল গোল হয়ে পুরো ফুলে যাবে। আর আমার কাছে ঘি আছে বলে ঘি দিচ্ছি, তোমরা চাইলে সাদা তেলেও বানাতে পারো। ঘিয়ে দিলে কি হয়, ঘিয়ের একটা সেন্ট সুন্দর উঠে, খেতেও ভালো লাগে।
হ্যালো বন্ধুরা, তৈরি আমাদের আলু।
বন্ধুরা, তৈরি আমাদের আলু কুলচা। এই আলু কুলচাগুলা ঠিক এইভাবেই মোটা করে আমি বেলে ভেজে নিয়েছি। আর কত সুন্দর নরম একদম, আবার সোজা করে দিলে সোজা হয়ে যাবে, খুব সুন্দর নরম। তো বন্ধুরা, 500 ময়দা দিয়ে অনেকগুলোই আলু কুলচা হয়ে গেছে। আর এটা টিফিন হিসাবে খুব সুস্বাদু খাবার, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে একবার। ভেতরে আলু দেওয়া আছে, বেশ খুব সুন্দর একদম। এগুলো এমনি খাওয়াও যাবে, আবার অনেকে সস দিয়ে খায়। আমার কিন্তু একটু তরকারি আগে থেকেই করা ছিল। এই যে সবুজ মটর আলুর তরকারি আমি আগে তৈরি করে রেখেছি, এইটা দিয়েই আজ আলু কুলচাটা খাওয়া হবে আমাদের। তো আমার আলু কুলচাটা কীরকম হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে শেয়ার করে আমার পাশে থাকবে। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। তোমার সঙ্গে দেখা হচ্ছে আবারও কালকে একটি নতুন ভিডিও নিয়ে।